ওকে, এবার দেখেন আমাদের এবার এবার কাজ কি হবে। এবার আমাদের কাজ যেটা হবে সেটা হচ্ছে এই যে আমরা যে লিস্ট করেছি, হ্যাঁ, তাহলে আমরা সাইড বাই সাইড ডিফারেন্স বুঝতে পারলাম তো কিভাবে আমরা হচ্ছে ওইটা ইন্সপেক্ট করে ক্লায়েন্টকে হচ্ছে বুঝাই দেবো যে ভাই তোমার এখানে এখানে ভুল আছে, তুমি এগুলো চেঞ্জ করলে তোমার এই হবে, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, এবার আমরা হচ্ছে এবার কি করবো, এই এই পর্যায়ে এসে আমরা ধরেন আমরা একটা আমি একটা র্যান্ডম দেখাচ্ছি, ধরেন এই যে এই কোম্পানিটার কি করছে আমি ইন্সপেক্ট করছি, হ্যাঁ, এই যে হচ্ছে আমি কি করবো, এখানে তার ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে দিলাম, কোম্পানির নাম হলো কি কেওয়াই মার্ট, হ্যাঁ ক্রাই মার্ট, ক্রাই মার্ট, ঠিক আছে। তারপরে অ্যাড্রেস কোথায়, এই যে আমরা যদি এখানে থেকে যদি দেখেন এই যে কন্টাক্টে আসি, অ্যাবাউট আস কন্টাক্ট আছে গেলে বুঝতে পারবো যে তার ইয়ে কোথায়, পেজ not found, page নাই এটা। আমরা তাহলে একটা কাজ করে দেখেন, এখানে যদি নাই আমরা দেখেন এতে সোশ্যাল মিডিয়া আছে না, ফেসবুকে গেলেও বুঝতে পারবো। ফেসবুকে চলে গেলাম, ওহো এটা তো ফেসবুক পেজের লিঙ্ক দেয় নাই। যাই হোক, তাদের এই যে ধরেন কোম্পানির হচ্ছে কি ডিটেলস আমরা কোথায় পাবো, কথা বলে না,
স্যার,
তাদের কোম্পানির ডিটেলস আমরা কোথায় পাবো, যে ফেসবুকের দেখি লিঙ্ক পাই কি। আচ্ছা, এরা সামহাও দেয় নাই, কিন্তু এরকম এই যে দেখেন ফেসবুক বাটনে ক্লিক করলে ফেসবুকে চলে যাওয়া যাবে, তাই না? ফেসবুকে গেলে আমরা তাদের কি পারবো,
অ্যাবাউট আস যাওয়া যাবে কোম্পানি।
রাইট। আচ্ছা, এখানে তাদের যে এই যে দেখেন আমরা এখানে যাই,
আমি এখানে হোমে অ্যাবাউট।
আচ্ছা এইখানে না পারলেও আমরা এইখানে পাবো, এই যে ফোন নাম্বার নিয়ে আসি, এখান থেকে ফোন নাম্বার নিয়ে আসবো কন্টাক্টে, তারপরে অ্যাড্রেস নিয়ে আসবো, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এরপরে ইমেল নিয়ে আসবো, ইমেল আছে, হ্যাঁ এই যে, এরপরে ফেসবুক পেজ, তাই না, ফেসবুক পেজের লিঙ্ক। আচ্ছা, এটার ফেসবুক পেজের লিঙ্ক ধরেন আমি এখানে পেলাম না, আরেকটা দিয়ে দেখাই, এটার এদের ফেসবুক পেজের লিঙ্কটাও নাই। আচ্ছা, ফেসবুক পেজের লিঙ্ক না থাকলেও সমস্যা হয় না, ধরেন আপনি যে J H buy and sell, ঠিক আছে, এটাকে কপি করবেন, কপি করে আপনি যে গুগলে একটু সার্চ করবেন, যদি ওখান থেকে আমরা না পাই, আমরা এখানেও পেলাম না, ঠিক আছে, এরা আসলে খুব একটা রাখে নাই। ইমেজে যাই, J H buy and sell, না, এরা একেবারেই খ্যাত কোম্পানি, এদের পাওয়ার কোনো উপায় নেই, দুই একটারে পাওয়া যাবে না, ঠিক আছে। বা এই কারণে তো বলতেছি আপনাকে কি করতে হবে, সার্চ করে করে দেখতে হবে, একটু কষ্ট করতে হবে, করতে হবে না নাকি? আচ্ছা, এই যে দেখেন, এইটাতে গেলে হয়তো একটা দেখাই, কোনটা না কোনটায় পাবেন। এই যে দেখেন এটার কি আছে, ওয়েবসাইট আছে, K R I K R I international. আচ্ছা
বেশি স্যার আপডেটেড
আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি যে কে আর I international না, এটাকে আমি ওই ম্যানুয়াল প্রসেসে পাই কিনা দেখি। এই যে দেখেন, দেখছেন? এখন কেমনে বুঝলাম যে এটা সেই কোম্পানি?
লোগো দেখে।
লোগো দেখে। দেখেন এখানে যে লোগো, এইখানেও সেই সেই লোগো, সেম লোগো, তাই না? ওইখানে হয়তো দেয় নাই, বাট আমরা দেখেন এই যে পেয়ে গেছি। এবার এই যে ওয়েবসাইটে পেয়ে গেছি, তার ওয়েবসাইট কিন্তু চলে আসছে। ওয়েবসাইট থেকে আমরা এবার কোথায় যেতে পারি? তার সোশ্যাল মিডিয়া পেজে পেজে যেতে পারি না, কন্ট্যাক্টে যেতে পারি না।
জি স্যার।
তাহলে মেথডটা বুঝছেন কিনা তাই বলেন।
মানে এতক্ষণ তো স্যার তার কোম্পানির বিষয়ে, আমাদের ক্লায়েন্ট যেহেতু তারাই, তাদের বিষয়ে সব ডিটেল কোথায় কোথায় কিভাবে কিভাবে ডাটা এন্ট্রির কাজ আর কি। ডাটা এন্ট্রি, প্রথমত তথ্য নেওয়া তাদের বিষয়ে।
আমরা লিড জেনারেশন শিখেছি।
শিখছি স্যার, মানে এই নামে শিখিনি।
এই এইটা হচ্ছে ও হচ্ছে আপনার এটাই হচ্ছে এই ডাটা এন্ট্রি বা লিড জেনারেশন, ঠিক আছে? এই যে দেখেন কে আর আই চলে আসছে না, এখন নিচে আসলে দেখেন এই যে ফেসবুক পেজ, মারলাম ক্লিক, এই যে দেখেন চলে আসছে না।
জি স্যার।
একটু নিচে আসলে দেখেন এবার তার মোবাইল নাম্বারও পাওয়া যাবে এখানে, যে অ্যাবাউট আছে।
এটা একটু লাইক কমেন্ট ক্লিকস আছে স্যার, নশো একানব্বই লাইকস, ওয়ান মিলিয়ন।
হ্যাঁ এটা তো অনেকগুলো। এই যে এখানে মোবাইল অ্যাড্রেস আছে না, কথা কয় না।
জি স্যার, আছে স্যার।
আচ্ছা এইবার দেখেন এখান থেকে আমরা তাদের ইউটিউব চ্যানেলেও চলে যাব, ঠিক আছে? তাদের তাদের যদি ইউটিউবে এরকম প্রবলেম থাকে, ওই একই কায়দায় কি করব, ইউটিউবগুলোকে আমরা সাইড বাই সাইড ডিফারেন্স করে লিড কালেক্ট করে নিয়ে আসবো।
আমরা কি স্যার ইউটিউবের কাজগুলো করবো?
হ্যাঁ তো ইউটিউব সার্ভিস দিবেন না, ব্যানার, ভিডিও কন্টেন্ট, তারপর হচ্ছে আপনার কি বলে ইউটিউবের হচ্ছে এসইও, এগুলো সব সাপোর্ট দিব আমরা।
ভিডিও কন্টেন্ট
তো এখন খেয়াল করেন, এখন আমাদের কাজটা কি হবে, এইভাবে কি করা,
এভাবে লিড জেনারেশন।
এইভাবে মিনিমাম কয়টা লিড জেনারেট করবেন?
পঞ্চাশ লাখ একশো।
মিনিমাম পঞ্চাশটা অথবা একশোটা লিড আগে আমরা জেনারেট করে নেব, ঠিক আছে? আচ্ছা, একটা জিমেল আইডি থেকে দশটার বেশি ইমেল আমরা কি করতে পারবো না, পাঠাতে পারবো না একদিন, এটা মনে রাখতে নাহলে কিন্তু স্প্যাম হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? কিন্তু এই যে ক্লাভিও বা যদি ধরেন মেইল মেইল চিম টেল চিম কারো পেড সাবস্ক্রিপশন থাকে তো সেক্ষেত্রে বেশি করা যায়, তো দরকার নেই। আমাদের যদি ধরেন একশোটা লিড হয় আমরা দশ দিনে পাঠাবো, কথা বুঝতে পারছেন? ইমেলে আমরা কি কি পাঠাবো?
আমাদের
হ্যাঁ
আমাদের ব্রোশার, তার র্যাঙ্কিংস কোথায় আছে, তারপর আমরা কি কি সার্ভিস দিচ্ছি।
রাইট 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 আমাদের হচ্ছে ওই এই কারণে আপনাকে কিন্তু বলছি ইমেলে যে আপনি ইমেল বডিতে কি লিখবেন, ইমেল বডিতে কি দিবেন, ইমেল বডিতেই হচ্ছে ওই যে একটু আগে বলছিলাম না যে লেখেন, কপি রাইটিং করেন, ওই কপি রাইটিংটা দিবেন।
জি জি স্যার।
ওই কপি রাইটিং এর মাথায় লিখে দেবেন শুরুতে যে আমি আপনার ওয়েবসাইট বা আপনার এই সোশ্যাল মিডিয়া পেজ কি করেছিলাম, ভিজিট করেছিলাম, করার পরে দেখেন কোন ধরনের ডিফারেন্সগুলো পেয়েছি, তার একটা পিডিএফ ফাইল আপনি অ্যাটাচে দিয়ে দিলেন। আরেকটা অ্যাটাচমেন্টে দিবেন যে আমরা হচ্ছে এই আপনার এই কাজের এগেনস্টে আমরা এই সার্ভিস অলরেডি মানুষকে প্রোভাইড করেছি, যারা আমাদের এই প্রফেশনাল সার্ভিসটা নিয়েছে তারা এরকম এরকম কি পেয়েছে, অর্গানিক ট্রাফিক পেয়েছে, পেড ট্রাফিক পেয়েছে, তাদের বিজনেসটা গ্রো স্কেল আপ হয়েছে। আমার কথা বুঝতে পারছেন? তাহলে আমরা যদি ওইভাবে ইমেল করি, ওইভাবে যদি আপনি একশো জনকে ইমেল করেন কয়জন নক দিবে?
পাঁচজন মিনিমাম টেন পার্সেন্ট
হইতে পারে মিনিমাম টেন টেন পার্সেন্ট হইতে পারে।
পাঁচ থেকে
দশজন যদি আপনাকে কি করে নক দেয়, তাহলে বাকি কতজন নক দেয়? তাহলে আমরা কি লাস্টে দেখেন আমাদের একটা কি করতে হবে জানেন, এখানে একটা হচ্ছে আর একটা কলাম বানাতে হবে, এটা হচ্ছে ফিডব্যাক কলাম। ফিডব্যাক মনে করেন আমি হচ্ছে আমি একটু র্যান্ডমলি দেখাচ্ছি, মনে করেন আমার মনে করেন আমার হচ্ছে এরকম কি যে লিস্ট আছে তার ভিতরতে মনে করেন আমি হচ্ছে এই ফিডব্যাকে লিখে দেবো যে কি ইমেল সেন্ড, ঠিক আছে, এরকম কয়জনকে ইমেল সেন্ড করেছে সেটা কি করলাম লিখে ফেললাম। এইবার মনে করেন হচ্ছে এই যে মনে করেন এই তিন নম্বরটা আমাদেরকে কি করেছে, ইমেলের রিপ্লাই দিয়েছে, তাহলে হচ্ছে কি লিখবো রেসপন্স ইমেল। বাকিগুলো কি করে নাই, রেসপন্স করে নাই। তো এখন দেখতে হবে যে এ রেসপন্স করছে কি আমরা গ্রিন কালার করে দিই, এরা কি করে নাই, সাপোজ মনে করেন রেসপন্স করে নাই, তাহলে এবার এদেরকে কি করতে হবে,
এদেরকে রেড কালার করে দিই যারা রেসপন্স করে নাই।
হ্যাঁ
তাদেরকে কিছুদিন পর আবার ইমেল করবো এরকম কিছু।
ইমেল করবেন বিষয়টা তেমন না, এবার আপনি তাদেরকে সরাসরি কল করবেন।
নেক্সট স্টেপে যাবো আমরা।
নেক্সট ধরেন আপনার ইমেলের রেসপন্স করে নাই, আচ্ছা ইমেল শুধু না, এই আরেকটা এ করবেন, এই যে ধরেন আমরা এই যে যখন এই যে যখন তাদের হচ্ছে এই যে লিডগুলো নিলাম, লিড নেওয়ার সময় তাদের ফেসবুক পেজ পেয়েছি না, কথা কয় না,
জি স্যার। জি স্যার।
তারপরে ইউটিউব চ্যানেল পেয়েছি না, তাহলে ফেসবুক পেজে আমরা মেসেজ করতে পারি না,
জি স্যার। অবশ্যই পেরেছে, মেসেজ অপশন আছে।
মেসেজ কথা বলে না, ফেসবুক পেজে গিয়ে আমরা আমাদের ওই সেম ইমেজ সহ টেক্সট সহ তাকে কি করে দিব,
জি স্যার আছে। সেন্ড করে দিব, পাঠিয়ে দিব।
হ্যাঁ ইমেলেও দিব, ফেসবুকেও দিব, টুইটার, ইনস্টাগ্রাম, আরো যেখানে যেখানে পারি সবগুলোতে কি করব, তাকে নক দিব। এতগুলো চ্যানেলে দিলে কোনো না কোনো একটাতে সে তার নজরে আসবেই আসবে, কারণ ইমেল অনেক সময় আমাদের দেশের মানুষ অনেকে খোলে অনেকে খোলে না, কিন্তু আমরা যখন তার মাল্টি চ্যানেলে আমরা কি করব, এই মার্কেটিং চালাবো, নক করবো, তখন সে সে কি করবে?
ওখানে কোথাও নক
হ্যাঁ, এইবার ধরেন সে করলো না, সে দেখাচ্ছে তারপরেও করলো না, তখন শেষমেশ গিয়ে আমাদেরকে আইনের আশ্রয়, আইন হাতে তুলে নিতে হবে। আমাদের তাদের মোবাইল নাম্বারে কি করতে হবে? কল দিতে হবে। হ্যাঁ, হুম, এখন আপনারা বলতে পারেন কল দিলে সে কি আমার ইয়ে নিবে?
লাস্টে করলে
ভাই নিবে কি না নেবে সেটা পরে।
আগে দিতে
হ্যাঁ, এখন এখানে একটা জিনিস, এবার এখানে আরেকটা দেখেন, আমি কিন্তু আমরা যেভাবে এগুলো এখন আর আমরা করি না, এগুলো দেশীয় ক্লায়েন্টের কাজ অনেক কম রেটে পাওয়া যায়। একটা সময় করতাম মোটামুটি ভালোই, পকেট খরচ না, অন্তত সংসার খরচও বেরিয়ে এসেছিল আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সেইগুলোই কিন্তু শেখাচ্ছে আপনাদেরকে, বুঝতেছেন? এখন আমি জানি না আপনারা কতটুকু এটা কাছে ইমপ্লিমেন্ট করতে পারবেন, it's up to you. কিন্তু এখন বোঝেন, তাহলে এখন এখানে আবার একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে কি, এই আপনি যখন তাদেরকে কল দিবেন তার আগে আপনাদের নিজেদের একটা গ্রুপ থাকতে হবে। কেন গ্রুপ থাকতে হবে? কারণ দেখা যাচ্ছে ওই যে বললাম যে কেউ হয়তো ওয়েব, আপনাদের ভিতরে হয়তো কেউ ওয়েব ডেভেলপমেন্ট পারে, সবাই তো ওয়েব ডেভেলপমেন্টের কাজ পারেন তা না। এখানে এমন হয়েছে যে আমরা সার্ভিসের জন্য কল দিয়েছি, ভাই আপনার ফেসবুক পেজের কাজ করব, উনি আমাকে বলতেছে ভাই আপনার কাছে আপনি কি ওয়েব ডেভেলপমেন্টের কাজ পারেন? বুঝেন না কথা, কি বুঝছেন?
জি স্যার, বুঝছি। অন্য একটা সার্ভিসের কথা জিজ্ঞেস
অন্য রিকোয়ারমেন্টস থাকতে পারে অন্য সার্ভিসের, যেটা কিনা
এমন হয়েছে যে উনাকে, উনি হয়তো একজন ওয়েব ডেভেলপার খুঁজতেছেন কিন্তু উনি জানে না। এরকম হয়েছে আমি কল দিছি যে আমরা এরকম আপনাকে এ পেয়েছি, লিড পেয়েছি আপনার ফেসবুক পেজে, বলে ভাই আমার একটা ওয়েব ডেভেলপার লাগবে, আছে তোমার কাছে? আমি বলছি অবশ্যই আছে, বলেন কি করতে হবে।
আমি না
আমি না পারলে সেটা বলা যাবে না তো।
তখন মিমি নাম্বার দিয়ে দিল।
তুমি জানো না।
হ্যাঁ,
তার কি সার্ভিস লাগবে সেটা আমাদের জানতে হবে।
আমরা এজেন্সি না তো, আমার এজেন্সিতে আমার ডেভেলপার থাকবে, গ্রাফিক ডিজাইন থাকবে, আপনার হচ্ছে ভিডিও এডিটর থাকবে, কন্টেন্ট রাইটার থাকবে, এসইও এক্সপার্ট থাকবে, সবই তো থাকবে। কথা বলছেন? তাহলে তখন কি হয়েছে, তখন তাকে আমরা ওই হয়তো আমরা এক হাজার টাকা বা দুই হাজার টাকার সার্ভিসের জন্য গেছিলাম, সে দেখা যাচ্ছে তখন তিরিশ হাজার টাকা দামের ওয়েবসাইটের কাজ দিয়ে দিছে বা এসইওর কাজ দিয়ে দিছে, এরকম হয়েছে। তাহলে আমাদেরকে সব ধরনের উইংস রেডি থাকা লাগবে। এখন এখন বিষয়টা হচ্ছে যে এর পরবর্তী ধাপ কি? এর পরবর্তী ধাপ হচ্ছে, আচ্ছা কল কে করবে জানেন? যদি কাস্ট মানে কাস্টমার যদি দেখেন যে কাস্টমার ওনার হচ্ছে পুরুষ, তাহলে কল দিবে হচ্ছে আপনাদের এখান থেকে একজন মহিলা।
মহিলা।
যদি দেখেন কাস্টমার ওনার হচ্ছে একজন মহিলা, ওই যেরকম একটু আগে আমরা একটা গেলাম না যে বুটিক শপ নাকি ওখানে একটা মহিলা ছিল, তাহলে ওখানে হচ্ছে ওই ওই মহিলাকে কল দিবে কে?
জি।
পরীক্ষিত বিশ্বাস।
আপনি
কেন কেন? এটা হচ্ছে সাইকোলজি, এটা হিউম্যান ইয়ে, মানে সবসময় মানুষ বিপরীত এর প্রতি মানুষ বেশি ইন্টারাক্টিভ হয়। একটা ছেলের সাথে একটা ছেলে বেশিক্ষণ কথা বলতে চাইবে না, কিন্তু একটা ছেলের সাথে মেয়ে
ঘন্টার পর ঘন্টা।
হ্যাঁ, এটা আপনারা তো জানেন, আমি আর কি বলবো, ঠিক আছে? এটা হচ্ছে হিউম্যান সাইকোলজি। তো এইভাবে করে আমরা পারবো? এইভাবে করে আমাদেরকে কি করতে হবে? শোনেন, মেন কথা হচ্ছে কি, আমরা হচ্ছে শুধু কাজ শিখে বসে থাকলে হবে না, আমাদেরকে মার্কেটিং করতে গেলে অনেক ধরনের স্ট্র্যাটেজি প্ল্যান দিতে হবে। তো এই ছিল আপনাদের হচ্ছে আমার হচ্ছে স্বল্প পরিসরে ক্লায়েন্ট হান্টিংয়ের, লোকাল ক্লায়েন্ট হান্টিংয়ের।